দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? রয়েছি হারুন ভাইয়ের শেডে। হারুন ভাইয়ের শেড রেডি করা হচ্ছে, এখনও রেডি হয় নাই। তো হারুন ভাই বলছে ভাই গরুগুলো বিক্রি করে দেন, শেডগুলো রেডি করে নেই। তো চলে আসছি হারুন ভাইয়ের শেডে। আজ হচ্ছে ২৬ জুলাই ২০২৪, রোজ শুক্রবার। আর শুক্রবারে আমরা সবসময় চৌবাড়িয়া হাটে যাই, আর চৌবাড়িয়া হাটের পাশেই কিন্তু হারুন ভাইয়ের বাড়ি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, দেলোয়াবাড়ি বাজার হারুন ভাইয়ের বাড়ি। তো চলে আসছি হারুন ভাইয়ের একটি জিরো বয়সের বকনা গাভী দেখার জন্য। ঠিক আছে, বকনাই ছিল, গাভী হয়েছে এই আর কি। তো দর্শক এইটার কিন্তু দাঁতে দাঁতে আসছে না, ঠিক আছে। দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ এটা দাঁতে আসবে। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। গরু শান্ত কেমন আছে হারুন ভাই একটু দেখান তো,
কঠিন শান্ত ভাই,
শান্ত মানে সেই শান্ত ভাই।
কতটুকু পাওয়া যাবে দুধ?
একবারে 4-4.5 লিটার দুধ পাওয়া যাবে ভাই।
মনে হয় না হারুন ভাই,
এর তলাটা সাদা এবং এরা বাচ্চা গরু, বিয়ে 4 দিন হলো, বিয়ে 4 দিন হলো ভাই, এখনো আর দুধ আসেনি, শাল দুধই আছে এখনো।
ক্রসের গরু। আচ্ছা,
বাচ্চা মনে করেন ঠিকঠাক হুঁশ হয়নি আর, ঠিক আছে।
যাই হোক 3 লিটার তো আর মাপ নাই।
এটা তো 2 মাঠের দুধ দোয়ালে 3 লিটার পাওয়া যাবে ভাই।
আচ্ছা, ক্রসের গরু একটু ওলান কম হইলেও দুধ কিন্তু আবার ইয়েতে থাকে।
এটা বাচ্চা গরু, এর ভবিষ্যৎটা খুব ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না হারুন ভাই? কয়দিন হলো বাচ্চার বয়স?
4 দিন বয়স ভাই।
4 দিন বয়স। আচ্ছা,
গরুর দুধ ও ধার বাটো খুবই সুন্দর, খাওয়া দাওয়া একেবারে সেরকম, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই।
খাওয়া দাওয়া সব কিছু আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। জিরো বয়সের গরু, বৎসর বিয়ানি আর কি। বৎসর বিয়ানি জিরো বয়সের যেগুলো, সেগুলো মূলত বৎসর বিয়ানি হয়।
কুমিল্লাতে গাড়ি
তো আমাদের গাড়ি দর্শক কুমিল্লাতে যাবে, কুমিল্লার জন্য রেডি। এই কারণে আজকে ভিডিও দেয়া হচ্ছে যে কম রেটের মধ্যে গাড়িটা, হারুন ভাই ছাড়ে দেন, কম রেটের মধ্যে হয়তো বিক্রি করবে, কারণ গাড়ি ছাড়তে হবে এই কারণে। কুমিল্লা 14 গ্রামে গরু বিক্রি হয়েছে। তো এই গরুটা যদি কেউ নিতে চান ওই এরিয়ার থেকে তাহলে নিতে পারবেন। আর সিলেটে আমাদের গরু কিছু বিক্রি করা আছে, সিলেট থেকেও চাইলে ইয়ে করতে পারবেন। আর দর্শক আরও একটি জায়গাতে গরু আমাদের বিক্রি হয়েছে, সেটা হলো নড়াইল লোহাগাড়া থানা আর সারল গ্রাম, ঠিক আছে। ওখান থেকে এক ভাই গাভী বাছুর একটা কিনছে। তো আগামী রবিবারে ওনার টাকা পেমেন্ট হবে ব্যাংক খুললে। আর রবিবারের হয়তো রবিবারে বা সোমবারে আমাদের গাড়ি নড়াইলে যাবে। নড়াইল লোহাগাড়া থানা, সারল গ্রাম। তো দেখেন বিভিন্ন এলাকায় কিন্তু গাড়ি রয়েছে, তো যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো গাড়িটা বুক করতে পারবেন।
কেমন কি দাম হারুন ভাই, চাওয়া দাম?
দাম চালে অনেক চাওয়া যায় ভাই, দাম চাওয়া নাই, 35,000 টাকা দাম, 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000 চাওয়া দাম। ডিসকাউন্ট আছে না কি অবস্থা বলেন দেখি?
হ্যাঁ, হালকা একটু ডিসকাউন্ট আছে।
হালকা একটু ডিসকাউন্ট আছে। আচ্ছা দর্শক, আমরা একবারে ফাইনালি বলেই দেই, আমরা যেই অঞ্চলের কথা বলছি, ঠিক আছে, যে অঞ্চলের কথা বলছি সেই অঞ্চলগুলোর থেকে যদি কেউ নিতে চান তাহলে মোটামুটি 1,35,000 এইটা একবারে পৌঁছানো সহ আমরা ইয়ে করে দিব, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া, রাখাল খরচ, যাবতীয় খরচ সহ 1,35,000। তবে আমরা যেই অঞ্চলগুলোতে গাড়ি পাঠাবো সেই অঞ্চলের এরিয়ার থেকে যদি কেউ নিতে চান, খাবার দাবার কিন্তু একবারে পাক্কা ইয়ে। তো ধন্যবাদ দর্শক, আমরা একটু ব্যস্তর মধ্যে সময় বেশি নষ্ট করবেন আপনাদের। 1,35,000 পৌঁছানো সহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুটি আপনারা নিতে পারবেন। ষাঁড় বাচ্চা কিন্তু এটা প্রথম বিয়ান, যার কারণে এইটা জিরো বয়সের বক না, কম বয়সে ইয়ে হয়েছে তো। তবে দ্বিতীয় বিয়ানে মার্শাল্লাহ।
এখনো দাঁত ভাই, সামনে বিয়ানে দাঁত আসবে ভাই, আর দাঁতে আসবে, এখনো কিচ্ছু হয়নি, বাছুর, এরাও বাছুর।
আচ্ছা, পেটের নিচে সাদা আছে যার কারণে।
সামনে বিয়ানে আসতে আসতে এরকম উঁচা হয়ে যাবে, এরকম উঁচা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক হারুন ভাই, যদি কেউ ইয়ে করে যোগাযোগ করা হবে ইনশাল্লাহ।
জাত মানের গরু ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। বাচ্চা দুধ খাওয়ার আগে ভিডিও করা লাগতো, দুধ খেয়ে কমা ফেলছে।